Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Susmita sahaj creation চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি খেজুরের চিনি। অনেক বাচ্চাই আছে যারা খাবারে মিষ্টি না হলে একদমই খেতে চায় না, আবার যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য চিনির বিকল্প হিসেবে খেজুরের চিনি একটা খুবই ভালো খাবার, যেটা নিশ্চিন্তে তোমরা খাবারে অ্যাড করতে পারো। এক বছর একই বা পরে বাচ্চাদের খাবারে চিনি অ্যাড করা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। তার বিকল্প হিসেবে যদি তোমরা খেজুরের চিনি বা গুড় অ্যাড করো তাহলে সেই খাবারটাকে মিষ্টিও করবে, পাশাপাশি পুষ্টিকর স্বাস্থ্যকরও করে তুলবে। বাজারে এই প্যাকেটজাত খেজুরের চিনি বা গুড়ের পাউডার কিনতে পাওয়া যায়, তবে সেটা ভালো হবে যদি তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো খুব সহজে। আর আমি এখানে খুব সহজ উপায়ে খেজুরের চিনি কীভাবে বানাবো সেটাই শেয়ার করে নিচ্ছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখে নাও আমি কিভাবে খেজুরের চিনিটা বাড়িতে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি একটা ড্রাই ডেট খেজুরের প্যাকেট। এটা রামু কোম্পানির খেজুর, তোমরা চাইলে অন্য কোয়ালিটিরও কিনতে পারো, তবে দেখে নেবে খেজুরগুলো যেন ড্রাই হয়। অনেক সময় খেজুর হয় নরম, যেগুলো আমরা খাই সেটা নয়, একদমই ড্রাই। এটা ইয়েলো কালারও আসে, আবার কখনো কখনো বাদামি কালারও আসে। তো খেজুরগুলো প্রথমে আমি ভালো করে জলে ক্লিন করে নিচ্ছি যাতে ওপরে নোংরাগুলো একদম চলে যায়, আর কাটতে খুব ভালো সুবিধা হয় যদি ধুই নাও একটু নরম হওয়ার ফলে, কারণ এটা খুবই শুকনো তো কাট যদি না ধোয়া হয় তাহলে কাটতে গিয়ে খুব অসুবিধা হয়। আর তোমরা যদি ধুতে নাই চাও তাহলে তোমরা কোনো টিস্যু বা কাপড়ের সাহায্যে ভালোভাবে ওপরে ধুলোটা পরিষ্কার করে নেবে, তারপর টুকরো টুকরো করে এইভাবে কেটে নেবে। আমি দেখো পুরো খেজুরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে রোদে শুকাতে খুব সুবিধা হয়। আর আমি প্রায় এটা চার দিন মতো রোদে শুকিয়েছি, পুরোপুরি রসটা যাতে শুকিয়ে যায়। যখন দেখবে একদম ভেঙে যাচ্ছে সেই অবস্থাতে তোমরা মিক্সিতে গোড়াবে, না হলে তার আগে গোড়ালে ভালোভাবে গোড়ানো যাবে না। আমার এখানে খেজুরগুলো ভালোভাবে শুকানো হয়ে গেছে, আর আমি একটি মিক্সার গ্রাইন্ডের সাহায্যে খেজুরটাকে পুরো গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি একটা ছাঁকনির মাধ্যমে এটা চেলে নিচ্ছি যাতে কোনো লামস থেকে না থাকে, আর বাচ্চা খাবার দিলে সহজে মেল্ট হয়ে যায়। তো আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেল খেজুরের চিনি। আর এটা আমি এক মাসের জন্য স্টোর করে রাখি, কোনো রকম খারাপ হবে না। তোমরা ফ্রিজেও স্টোর করতে পারো, আবার নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারো। আর বাচ্চার খাবারে যখন দেবে তখন অল্প অল্প করে মিক্স করে দিলে বাচ্চার খাবারটাও মিষ্টি হবে, পুষ্টিকরও হবে। আর আমি সবসময় চেষ্টা করি এইভাবে ঘরে তৈরি করে খাবার বাচ্চাকে খাওয়াতে, যাতে তাদের খাবারটা আরও পুষ্টিকর হয় আর বাচ্চাদের জন্য স্বাস্থ্যকরও হয়। তো এই ছিল আজকের আমার রেসিপি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, তোমাদের কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুনত্ব ভিডিও বানাতে। তো বলো কিন্তু কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা ভ্লগে।